আপনারা একজন যদি PSW থেকে স্কিলড ওয়ার্কার ভিসায় সুইচ করেন, অবশ্যই আপনার স্ত্রীও আপনার ডিপেন্ডেন্ট হতে পারবে। অবভিয়াসলি এখানে কন্ডিশন থাকে যে আপনার যে জবটাতে আপনি যাবেন সেই জবটা অবভিয়াসলি 22 জুলাইয়ের পর আপনারা জানেন যে হাইলি স্কিলড যে জব আছে সেখানে সেই জব ক্যাটাগরিতেগুলি কিন্তু শুধুমাত্র আপনার ডিপেন্ডেন্ট সহ যাওয়া যায়।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
আমি ও আমার স্ত্রী বর্তমানে দুইজনেই ইন্ডিপেন্ডেন্ট PSW ভিসায় আছি। ওকে, দুইজনেই PSW তে আছেন এবং আমরা বাংলাদেশ থেকে IELTS দিয়ে যুক্তরাজ্যে এসে মাস্টার্স সম্পন্ন করেছি। যদি আমি স্কিলড ওয়ার্কার ভিসায় সুইচ করি, তাহলে কি আমার স্ত্রী একই সঙ্গে আমার ডিপেন্ডেন্ট হিসেবে ভিসা পরিবর্তন করতে হবে, নাকি তার বর্তমান ভিসার মেয়াদ থাকা অবস্থায় পরে যুক্তরাজ্য থেকেই ডিপেন্ডেন্ট ভিসার জন্য আবেদন করতে পারবে? এছাড়া ভিসা সুইচের সময় কি আবার আমাদের IELTS বা B1 বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট লাগবে কিনা? আমি এই প্রশ্নটা বুঝতে পেরেছি তৌকির আহমেদ রনি ভাই। আমি বুঝেছি আপনি যেটা বলছেন যে দুইজনই আপনারা PSW তে এসেছেন, আপনারা IELTS দিয়ে এসেছেন, এখানে এসে যুক্তরাজ্যে এসে আপনারা মাস্টার্স পাশ করেছেন। এখন আপনারা বিবাহিত কোন জায়গায় সেই জিনিসটা ক্লিয়ার না। এটা হয়তো যদি বাংলাদেশেও হয়ে থাকেন কোনো সমস্যা নাই, এই দেশে যদি হয়ে থাকেন অ্যাবসলিউটলি কোনো সমস্যা নাই। আপনারা একজন যদি PSW থেকে স্কিলড ওয়ার্কার ভিসায় সুইচ করেন, অবশ্যই আপনার স্ত্রীও আপনার ডিপেন্ডেন্ট হতে পারবে। অবভিয়াসলি এখানে কন্ডিশন থাকে যে আপনার যে জবটাতে আপনি যাবেন সেই জবটা অবভিয়াসলি 22 জুলাইয়ের পর আপনারা জানেন যে হাইলি স্কিলড যে জব আছে সেখানে সেই জব ক্যাটাগরিতেগুলি কিন্তু শুধুমাত্র আপনার ডিপেন্ডেন্ট সহ যাওয়া যায়। আর বাকি যেগুলো রয়েছে অন্যান্যগুলো মিডিয়াম বা আপনি যদি অন্য কোনোতে যান, লাইক শর্টেজ অকুপেশন লিস্টে যে জবগুলো রয়েছে, সো সেগুলোতে কিন্তু আপনি ডিপেন্ডেন্ট নিতে পারবেন না। সো প্রথম শর্ত হচ্ছে আপনি যে জবটা করবেন বা যেই জবটা আপনি সুইচ করতে চাচ্ছেন সেটাতে অবশ্যই ডিপেন্ডেন্ট অ্যালাউ করতে হবে। আর দ্বিতীয় প্রশ্নের আপনার উত্তরটা হচ্ছে যে অবশ্যই ইয়েস, আপনি যদি অ্যালাউ করে আপনি অবশ্যই আপনার ডিপেন্ডেন্ট নিয়ে আপনি সুইচ করতে পারবেন। আর তৃতীয় যে প্রশ্নটা আপনি করেছেন, বেসিক্যালি আপনি যেহেতু এখানে আইএলটিএস করে এসেছেন, আপনি অলরেডি মাস্টার্স করেছেন এখান থেকে দুজনেই ইভেন, সো আপনার তো অবভিয়াসলি আপনার নতুন করে কোনো প্রকার ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্স বা কোনো কিছু B1 লেভেলের ইংলিশ সার্টিফিকেটের অ্যাবসোলুটলি কোনো দরকার নাই। সো আপনি যেহেতু অলরেডি ইংলিশ ল্যাঙ্গুয়েজ করেছেন, I mean the already masters করে ফেলেছেন, সো এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেটের প্রশ্নই আসে না।